ও না, তুমি আবার কাপড় কেচেছো?
হ্যাঁ,
আজকে ওয়েদারটা তুমি দেখতে পাওনি? দুধ দিয়ে তো কাঁঠাল খেতে হবে নাকি?
হুম। কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে?
আকাশটা
আকাশে কি তুই দেখিসনি?
আকাশে কি হয়েছে?
আকাশটা এরকম কোনোদিনও দেখেছিস?
কই দেখি, এদিকে দেখাও, কুটু দেখাও, দেখি কেমন লাগছে। বাহ, তুমি কে?
তুমি কে? তুমি কে?
ও না, তুমি আবার কাপড় কেচেছো?
হ্যাঁ,
আজকে ওয়েদারটা তুমি দেখতে পাওনি? সেই তোমাকে আজকে কাচতে হলো।
কালকে কাচা হয়নি, কালকেও মেঘ মেঘ করছিল, তো আজকে না কাচলে হবে না, সেজন্য কেচে দিলাম।
তুমি তো প্রায়ই কাচছো, প্রত্যেক দিনই আমি দেখতে পাচ্ছি তুমি এক গামলা করে কাপড় কাচছো। কি এত কাচছো তুমি?
কাচবো না, দুটো ছেলে জানো তো কিরকম, ওদের জামা কাপড়গুলো কাচতে হবে না প্রত্যেক দিন।
এবার বৃষ্টি আসবে, এই দেখো ওয়েদারটা কি, একবার মেঘ করছে, একবার এ করছে। এই দেখো এখন রৌদ্র উঠেছে, আবার একটু পরে আবার কি ফের বৃষ্টি হবে।
হ্যাঁ, বৃষ্টি তো পড়ছিল একটু আগে, সেই জন্য কাপড়গুলো মেলে দিই, এখন মেলে দিচ্ছি। না
তাহলে কাচতে তোমার খুব ভালো লাগে নাকি?
না ভালো লাগলে আমার কাচতেই হবে প্রত্যেক দিন, জানো তো, না ভালো লাগলেও কাচতে হবে।
হাওয়া দিচ্ছে
হ্যাঁ, হাওয়া দিচ্ছে মানে বৃষ্টি নাও হতে পারে।
আর শুকিয়ে হয়ে যাবে খুব তাড়াতাড়ি নাকি?
হ্যাঁ, এই কাঁঠালটায় কেন পোকা লেগে গেছে এটাতে?
কোনটা?
এই দেখো, সব কাঁঠালে পোকা লেগে যাচ্ছে কেন?
হ্যাঁ, এটা পোকা লেগেছে।
বাবা,
এগুলো কি হয়েছে জানি না, উপরে এগুলো।
সুদীপ্ত কি খাচ্ছে?
জাম
জাম না, ওটা জামরুল।
জামরুল।
কই দেখাও,
সুদীপ্ত,
তুমি জামরুল খাচ্ছ?
তোমার কাঁঠালে পোকা লেগে যাচ্ছে, তুমি খাবে কি?
তুমি কাঁঠালটা কি খাবে তাহলে? কি দিয়ে খাবে? দুধ দিয়ে তো কাঁঠাল খেতে হবে নাকি?
হুম। আকাশে কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে?
আকাশটা
আকাশে কি?
আকাশে কি হয়েছে?
আকাশে কি হয়েছে দেখো,
কি হয়েছে বলবে তো, কি হয়েছে?
আকাশে কিরকম সাদা দেখাচ্ছে।
সাদা দেখাচ্ছে? ও এই দেখো, ও মেঘগুলো কত সুন্দর লাগছে না?
আকাশে মেঘ, তাই আকাশে মেঘ জমেছে।
হুম, দারুণ লাগছে আজকে কিন্তু আকাশটা, বলো?
হ্যাঁ, তুই দেখিসনি কোনোদিনও?
একটু মেঘলা মেঘলা হলেও।
তুই দেখিসনি আকাশটা এরকম কোনোদিনও দেখেছিস? না, এটাই ধরে।
কই দেখি, এদিকে দেখাও, কুটু দেখাও, দেখি কেমন লাগছে। বাহ, তুমি কে?
তুমি কে? তুমি কে?
বুঝেছ?
সুদীপ্ত?
আরেকটা নাম কি?
না,
আরেকটা নাম কি
বলবো না?
বলো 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 তোমার নামটা কি বলো?
বলবো কেন মানে? তুমি বলো, বলো আরেকটা নাম বলো কুটু, একবার একবার বলো, একবার বলো, একবার বলো।
একটু একটু একবার প্লিজ, একবার একবার।
হ্যাঁ, তোমার সঙ্গে কথা বলবো না, একবার বলো। হুম, নামটা কি নাম বলে বলে দাও কুটু।
কি নামটা কি বল বল।
কি বলে দিয়েছো? আমি আর তো
না না, আমি আর আমি আর বলিনি, তুমি বলো।
না, আমি বলে দিয়েছি তাই, তোমার নিজের মুখে বলে দাও একবার, একবার বলো।
কই তুমি একবার বলো, একবার বলো তোমার নাম কি,
তাহলে আমি বলবো না, একবার বলে দাও, একবার বলো বলো
না
একবার বলো, সবাই শুনতে চাইছে, একবার বলো।
বলো একবার বলো
না,
আর কুটু শোনা, একবার বলো কি নাম।
বলো বলো।
খাবার দেবো বললে।
সুদীপ্ত মন্ডল আর
আরেকটা কি নাম বলো?
বলো
ছুটি বন্ডাল
আরেকটা আরেকটা কি নাম
বলো।
ছিলাম।
বলো, তোমাকে কি বলে ডাকা হয়?
মুড়ি। জামরুল খে জামরুল খাওয়া বুড়ি,
কি নাম?
আম আম খাওয়া বুড়ি, তাহলে কি বুড়ি?
মারবো।
দুধ খাওয়া বুড়ি শ্যামলী।
সতীর্থ সতীর্থ রাগ করে চলে গেছে।
তুমি মেলতে থাকো, রৌদ্র উঠেছে, তোমার দিন আজকে।
হ্যাঁ শুকিয়ে যাবে, চিন্তা নেই, শুকিয়ে যাবে।
বৃষ্টি হলে কাতাম,
না হালকা জলটা মানে ঝরে গেলেই ব্যাস, ফ্যানের নিচে দিলেই শুকিয়ে যাবে সব কিছু, অসুবিধে নেই।
যদি বাই চান্স না শুকায় বাইরে, তাই তো?
হ্যাঁ শুকিয়ে যাবে, এখন সারাদিন আছে।
ওমা, হ্যাঁ
আম পড়েছে পাকা আম, দেখি।
বাহ
বাহ বাহ বাহ বাহ, কোথায় পেয়েছিস?
পাকা।
ওই ওই এখানে পড়েছিল, দেখবে আসো।
না আমি যাবো না।
হুম,
কিরম করে পেলি আর কিরম করে কুড়িয়েছিস
ওই রাস্তায় পড়িনি, এই গরু যখন খায়।
তাহলে?
গরু যে যেরকম খায় ওই ম্যাজলার উপরে পড়েছে মনে হয়।
ও আচ্ছা ঠিক আছে। তুই খাবি কি আমটা? এই আমটা ধুয়ে দেবো, তুই খাবি?
হ্যাঁ
কখনো না বলবে না।
এই আম খাবে এসো, তুমি আম খাবে এসো, চলে এসো। আচ্ছা তুমি আম খাবে এসো।
আচ্ছা এটা এটাতে ধর, আমি এটা মেলে নিই তারপরে দিচ্ছি।
কি করবো বলো? কি করবো?
এটা ধর, আমি ধুয়ে দিচ্ছি, পরে খাবি।
হুম খুশি।
এ কি আম?
এটা ভালো আম।
কি আম?